বন্ধুরা অনেকেই ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন, আমি সেটা চাই না, বিজনেস প্ল্যান করেছি, বাট মাঝে মাঝে ওদের সাথে আড্ডা দিলে ডিপ্রেশনে পড়ি। আমি কিভাবে এসব চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখবো? ভাই জহিরুল হক, আপনাকে প্রথমে বলতে চাই যে আল্লাহর মেহেরবানিতে আপনি সত্য সুন্দরের পথে আছেন, হালালের পথে আছেন। আপনি আল্লাহর কাছে শুকর আদায় করবেন। আপনি কেন ডিপ্রেশনে পড়ছেন? আপনি তো বরং এই ভাববেন যে তারা হালাল হারাম বাছ বিচার না করে তারা তাদের আখিরাতকে ধ্বংস করছে। আপনি আলহামদুলিল্লাহ আপনার আখিরাতকে ঠিক রেখেছেন। হ্যাঁ, দুনিয়ার দৃষ্টিকোণ থেকে আপনি হয়তো কিছুটা পিছিয়ে আছেন, কিন্তু আখিরাতের দৃষ্টিকোণ থেকে আপনি অনেক অগ্রসর হয়ে আছেন। অতএব আপনার এই বিনিয়োগটা অনেক লাভজনক বিনিয়োগ। সামান্য হারানোর বিনিময়ে আপনি অনেক বেশি অর্জন করছেন। আল্লাহ তাআলা আপনাকে মানসিক সুশক্তি দান করুন। এ সমস্ত বন্ধুদের সাথে আড্ডা বা বসা যদি আপনার মধ্যে ডিপ্রেশন তৈরি করে, তাহলে তাদেরকে অ্যাভয়েড করবেন। মুত্তাকি পরহেজগার মানুষদের সান্নিধ্য অবলম্বন করবেন, তাদের সাহচর্য নেবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার মধ্যে পরিবর্তন আসবে ইতিবাচকভাবে।